না।
দেখুন আজকে কত তারিখ, আষাঢ় মাসের শেষ প্রায়। দেখুন আম গাছে আম দেখুন, এই দেখুন, এই দেখুন, এই দেখুন এখানে বোল ফুটে আছে, এই দেখুন এইখানে বোল ফুটে আছে, এই দেখুন আম এখনো, এই দেখুন, এই দেখুন। তাহলে দেখেছেন আম সব শেষ হয়ে গেছে। গাছের এক ধারে কাঁচা আম, আর এক ধারে বোল।
প্রচুর আম, প্রচুর আম, প্রচুর আম, প্রচুর আম।
দেখুন ওই ওপরে বোল ফুটে আছে, দেখুন ওই দেখুন, ওই দেখুন বোল ফুটে আছে দেখুন। আর আমের দেখুন সাইজটা দেখুন, আমের সাইজটা দেখুন, আমের সাইজ দেখেছেন?
এই যে,
হ্যাঁ, ক মিনিট হয়েছে?
পঞ্চাশ মিনিট।
এক দেড় মিনিট হতো।
হুম।
তাহলে তো লাগলে বলবেন, আমি আছি।
জোড়া করো, এক জায়গায় করো।
এই দেখুন কত জড়ো করবে, এই যে এই নেন, নেন, আরও দিচ্ছি, এই যে নেন, দেখুন, দেখুন, এইসব দোফলা আম, প্রচণ্ড টক। নমস্কার। দেখুন এই হচ্ছে আমার গ্রামের বাড়ি, এই গ্রামের বাড়ির আম। প্রথমে ঢোকার সঙ্গে সঙ্গে ছবিটা তুলে ধরে নিলাম। নমস্কার।